আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প ও সংস্কৃতি বইয়ের ৭০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি কাজ আছে, কাজটি তোমাদের সমাধান করতে হবে। এখানে বলা হয়েছে এই অধ্যায় আমার অনুভূতি লিখি। এই অধ্যায় শিক্ষক আমাদের শরৎকাল এর বর্ণনা দিয়েছেন। শরৎকালে আকাশের পরিবর্তন, মেঘেদের ভেসে বেড়ানো, কাশবনের রূপ ইত্যাদি সম্পর্কে জেনেছি। বন্ধু খাতায় প্রয়োজনীয় তথ্য লিখে রেখেছি। বন্ধুদের সাথে শরৎকাল নিয়ে আলোচনার মাধ্যমে অনেক তথ্য জানতে পেরেছি। বন্ধু খাতায় শরৎকালের ছবি এঁকেছি। বইতে একটি কাব্য নাটিকা ছিল। শ্রেণী শিক্ষকের সাহায্যে আমরা সেই নাটিকাটি অভিনয় করেছি। আমরা আনন্দের সাথে উপভোগ করেছি নাটিকাটি। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই ছিল তোমাদের ৭০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান, যার কিছু অংশ ৭১ নম্বর পৃষ্ঠায় ছিল।